আগস্ট তার প্রেক্ষিতে আপনি আজকে আদালতে
20শে আগস্ট কলকাতায় আমরা একটা শান্তিপূর্ণ ধর্ণা অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই সময় আমাদের কাছে এসে যারা পুলিশ পার্সোনালের মধ্যে থেকেই ছিল, এসে একজন আমাকে সজোরে আমাকে আঘাত করে, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম।
এই বেরিয়ে যাচ্ছে গো।
সেই বিষয়টা আমি লোকাল থানা, ইভেন ডিসি অফিস পর্যন্ত লিখিত অভিযোগ করেছিলাম।
বুমটা। আমার অডিও আসছে না, দু হাতে ধরতে পারবে না।
এখন পর্যন্ত অভিযোগের কোনো সারবর্তা আমাদের কাছে এসে পৌঁছায়নি।
আমি তো বুম ধর।
ফলে আমি আইনের দ্বারস্থ হয়েছি। আমার আইনজীবীদেরকে নিয়ে আজকে ব্যাঙ্কশাল কোর্টে উপস্থিত হয়েছি। আমরা মামলা দায়ের করেছিলাম, বিচারক যিনি আছেন তিনি মামলা গ্রহণ করেছেন। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য যে যে পার্টগুলো আছে, যে প্রসিডিওর আছে, সেগুলো চলবে।
আজকে কি আপনারা মামলা দায়ের করলেন? মানে আদালতের কাছে কি আজকে কেন এসেছেন?
না, আমরা একটা নির্দিষ্ট সময় অবধি অপেক্ষা করছিলাম। লোকাল ওসি, ডিসি পর্যন্ত আমরা জানিয়েছিলাম, স্টেপ বাই স্টেপ যেগুলো আছে, যে অভিযোগ জানিয়েছিলাম যে এর বিরুদ্ধে কোয়ারিজ করা হোক, এর ইন্টেনশন কি, কেন এসেছিল, কোথায় ছিল, সব সমস্ত বিষয়টা। কিন্তু দুর্ভাগ্য, না ওসি না ডিসি, পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া দেওয়া হয়নি। একজন আইনসভার সদস্যকে এ ধরনের আক্রমণ করছে, যদি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায় থাকবে? তো আমরা মারের বললে তো মারা যেতে পারি না। আমাদের আইনজীবীদের পরামর্শ নিয়েছি, আইনজীবীদের পরামর্শ মতোই আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে মামলা গ্রহণ করেছে যে এইটা ইনভেস্টিগেশন, কে না কে, কোথা থেকে এসছে, কি ইন্টেনশন ছিল, উদ্দেশ্যটা কি ছিল, এটা হচ্ছে মূল বিষয়।
কি অভিযোগ করলেন কোর্টের কাছে? আপনার কি অভিযোগ ছিল যে পুলিশই করেছে?
দেখুন, এটা তো বিস্তারিত বিষয় আছে। যেটা কোর্টে যখন চলে এসেছে, মামলাও গ্রহণ করে নিয়েছে, এই বিষয়টা কোর্টই জানাবে।